সকালবেলায় কাজে যাচ্ছি, আর কাজে দেখে গোপালের গাড়ির বার চেন পড়ে গেছে। মানে হবে তো গোপাল, উঠে যাবে, উঠে যাবে।
একটা চার চাকা বুক করতে হবে, ঠিক আছে? ওলা থেকে, এখন ওলা থেকে চার চাকাটা বুক করে নি, ঠিক আছে? পৃথিবীর সূর্যের চারিদিকে কেন করে জানো তো? গাড়ির জ্বালায়। আমরাও কাজ করি কিসের জ্বালায়?
গাড়ির জ্বালায়। আর কি করতে হবে, আমাদের তো বাধা ধরা, আমাদের তো কাজে যেতেই হবে।
তো এখন এখান থেকে বেরোবো, এখন গোপাল আসছে, গোপালের গাড়ি করে বেরোবো। এখানে ডাইরেক্ট গোপালের গাড়ি করে বারাসাত যাবো। তো গোপাল আসুক আগে। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠিক আছে, মানে সেই একটা ওয়েদার। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখতে পাচ্ছি সেই একটা ওয়েদার, মানে এই ওয়েদারে সবাই খিচুড়ি মিচুড়ি খায়, আর আমাদের অবস্থা এখন আমরা কাজে যেতে হয়।
এরপর গোপাল চলে আসার বেশি দেরি করিনি, তারপর আমরা বেরিয়ে গেছিলাম। এমনি অনেকটা লেট ছিলাম ভাই, 10টা বাজতে 20 মিনিট বাকি ছিল, আর তখন হাবড়া থেকে বেরোতে হচ্ছিলো ভাই। 20 মিনিটে বারাসাতে যাওয়া মানে বুঝতে পারছো তো কীরকম টাফের ব্যাপার। তাও গোপাল বলছিলাম ভাই বৃষ্টির দিনে একটু আস্তে আস্তে চালা, কিন্তু যেতে গিয়ে তারপর আমাদের সাথে যা ঘটলো ভাই।
সকালবেলায় গাড়ি নিয়ে যাচ্ছেন নিউট্রাল করা না কি চাপ?
সকালবেলায় কাজে যাচ্ছি, আর কাজে দেখে গোপালের গাড়ির বার চেন পড়ে গেছে।
হবে তো গোপাল,
উঠে যাবে, উঠে যাবে।
নিউট্রাল কর না তো,
নিউট্রাল আমি ক্লাস চাপা রয়েছে।
চাপা।
হ্যাঁ, এখন ওরা কাজে যেতে 10টার মধ্যে তারাই চেন পড়ে গেছে।
এবার তো সাইকেলের চেন রে বাড়া।
চেন টেন তোলার পর ভাবলাম দেরি তো হয়ে গেছে, তাহলে 2 মিনিট দেরি তো আর এমন কোনো অসুবিধা নেই, তাই একটু ধাবায় ধাবায় গিয়ে একটু চাটা খেয়ে নিলাম। তারপর আবার বেরোয় পড়লাম ভাই কোম্পানির উদ্দেশ্যে। আর যেতে যেতে আবার প্রবলেম সেটা হচ্ছে ভাই বৃষ্টি চালু হয়ে গেছিলো ভাই। মানে কি বলবো যে কি একটা ওয়েদার চালু হয়েছে না, এটা নাকি আবার অনেকের কাছে ভাই রোম্যান্টিক ওয়েদার, আমার কাছে তো ভাই এটা বালের ওয়েদার। আর কেন জানি না যেদিনকে আমার তাড়াতাড়ি যাওয়ার থাকে সেদিন আমি দেরি করে কেন পৌঁছাই আমি বুঝতে পারি না। কারণ ভাই আমার আজকে অনেকটা আর্জেন্ট কাজ ছিল, তার জন্য আমার তাড়াতাড়ি যাওয়ার ছিল, আজ সেদিনকেই আমি দেরি করে যাচ্ছি। মানে আমি নিজে দেরি করতে চাই না ভাই, ভগবান আমার সাথে এরকম করে কেন কে জানে, আমাকে দেরি করিয়ে দেয়। মানে এটা সবসময় হয়, আমি যখন স্কুলে পড়তাম, টিউশন পড়তে যেতাম, তখন ওরকম আমার সাথে হতো। মানে সেদিনকে আমার তাড়াতাড়ি যাওয়ার থাকতো আর সেদিন আমি দেরি করে যেতাম। এরকমটা ভাই কার কার সাথে সেটা একবার কমেন্ট করে আমাকে একটু জানিও, আর পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও, ভিডিওটা লাইক করে দিও, যদি ভালো লেগে থাকে তাহলেই করুন, নাহলে করুন আবার দিও। আর তাছাড়া কি আর বলার ছিল।
নাম্বার সবুজ প্লেট, কিন্তু কালো ধোয়া মারছে। ব্যাটারির গাড়ি, ঠিক আছে, ব্যাটারির গাড়িতে মানে ব্যাটারির বাস, আমরা প্রথমে দেখলাম ব্যাটারির বাস, কিন্তু কি করে ধোয়া ছাড়ে, তারপর দেখলাম না এটা তো ভাই বাংলাদেশের গাড়ি।
রাস্তার জ্যাম, বাইকের চেন পড়ে যাওয়া, বৃষ্টি, তিনখানা প্রবলেম মিটিয়ে যখন কোম্পানিতে ঢুকে দেখি আমাদের কোম্পানি সোমনাথ দা মানে অ্যাকাউন্টেন্সের কাজ করে যায়, সে দেখি নিচে বসে কাজ করছে। আমি বললাম কী হয়েছে, বলে পেছনে ফোড়া। আরে না না মিথ্যে কথা বলছিলাম, মানে কি বলতো আমাকে সম্মান করে তো, তাই আমি যখন ঢুকি তখন আমার সামনে চেয়ারে বসে না। আরে ইয়ার কি হচ্ছিলাম সোমনাথ দা, যদি তুমি ভিডিওটা দেখো অন্তত দেখার পর আমার গালাগালি দিও না, আমি তো এমনি আর কি ছিলাম। তবে সোমনাথ দা আমাকে একটা কাজ দিল, সেই কাজটা নিয়ে আমার যেতে হবে কলকাতার দিকে, তার জন্য ভাই বাস ধরে ফেললাম কোম্পানিতে বেরিয়ে। কিন্তু ভাই মেন প্রবলেম শুরু হয় এবার থেকে ভাই, মানে এরপর কলকাতাকে যেই প্রবলেমটা পড়েছিলাম সেটা তোমাদের না দেখলে বিশ্বাস হবে না। তাহলে ভাই দেখো তুমি একবার।
সকাল দিয়ে প্রবলেম, মানে সারাদিন বৃষ্টি আর বৃষ্টি বৃষ্টি। মানে কোম্পানিতে একটা জায়গায় এসেছিলাম, এক জায়গায় একটা মাল নেওয়ার ছিল আমার, সেই মালটা নিলাম, নেওয়ার পর দিকে এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখনও থামছে না। মানে বৃষ্টির একদিকে আমার ভালো লাগে, একদিকে খারাপও লাগে। তাই খারাপ লাগার কারণ হচ্ছে প্যাচ প্যাচে ওয়েদার, মানে সারা জায়গায় প্যাচ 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 করে কাদা মাদা দিয়ে, ঠিক আছে, এটা খারাপ লাগে। আবার একদিকে জিনিস কি রোদটা কম থাকে, তার জন্য আমার আরও বেশি ভালো লাগে। গরমের মধ্যে কাজ করতে খুবই, আমার কাজটা মেন কথা বাইরে বাইরে কাজ, ঠিক আছে, একটা কোম্পানির কাজ করি আমি, একটা কোম্পানিতে কাজ করি, সে কাজটা হচ্ছে বাইরে বাইরে থাকতে হয়, বেশিরভাগ কলকাতা থাকতে হয়, মানে না কলকাতার সারা জায়গায় আমার ঘুরে ঘুরে বেড়াতে হয়। তো সেরকম এখন এসেছি আমি এয়ারপোর্টের পাশে, এখন নারায়ণপুরে রয়েছে, এখান থেকে আমার যেতে হবে বারাসাতে। আর এখনও বৃষ্টি হচ্ছে, আর আমার এখানে অনেকটা মাল রয়েছে, মানে দুটো পেটি রয়েছে, সে দুটো নিয়ে যেতে হবে। এখন মধ্যে নর্মালি এভাবে নিয়ে যাওয়া যাবে না। প্রথমে ভাবছিলাম এখানে বাইক ভাড়া করে নিয়ে তারপর যাবো, কিন্তু বাইক ভাড়া করে নিয়ে গেলে মালগুলো ভিজে যাবে। তো এখন এটা করতে হবে যে গাড়ি একটা চার চাকা বুক করতে হবে, ঠিক আছে, ওলা থেকে। এখন ওলা থেকে চার চাকাটা বুক করে নিই, করে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। হয়ে গেছে, এখন গাড়িটা আসার পালা, আর গাড়িটা আসুক, গাড়িটা আসার পর তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাড়িটা আসার পর আমায় ছেড়ে অনেকটা দূরে চলে গেছিলাম, মানে আমার যেখানে লোকেশান তার থেকে বেশি দূরে চলে গেছিলাম।
ক্যাব চলে এসছে, এখন যাবো ক্যাবের মধ্যে আমার যেই পেটির মানে যেই বাক্স দুটো রয়েছে সেই বাক্স দুটো তুলে নেবো, ঠিক আছে।
लिखा नहीं है।
আচ্ছা, হ্যাঁ,
अनजान से हम टिप लिया, अनजान से टिप लिया, उधर से भाड़ा टेका नहीं लगता और गोरिया का गाड़ी है।
আর অন্য গাড়ি ভাড়া নিয়ে চালাচ্ছ, दूसरे का गाड़ी भाड़ा लेके चला रहे।
আর এই পাশে যেই পাঁচিলটা দেখতে পাচ্ছ ভাই, এটা এয়ারপোর্টের পাঁচিল, মানে এর পাশেই এয়ারপোর্ট, প্লেন টেলেন ওড়ে এর ওপর থেকে, ঠিক আছে। মানে আমার তো সৌভাগ্য হয়নি আজ পর্যন্ত ওপরে যাওয়ার, মানে ওপরে না না ওপরে মানে ওই ওপরে না, মানে প্লেনে করে ওপরে ওড়ার আমার ওরকম কোনোদিন সৌভাগ্য হয়নি। তো যাই হোক, কবে হবে জানি না, যে তোমাদের আশায় তোমাদের ভালোবাসায় কোনোদিন যদি হয় তো হবে। তো যাই হোক, এখানে আসার পর অনেকটা জ্যাম ছিল, মানে কী বলবো, বৃষ্টি, এদিকে জ্যাম, এদিকে আবার কোম্পানির ধাওয়া, দুটোই চলছে। মানে তখনও বলেছে কোথায় তুমি, কখন আসবে, আরে বৃষ্টি হচ্ছে বা কী করে আসবো সে কেউ বোঝো না নাকি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আর এখানে সিগন্যালে দাঁড়িয়ে একটা জিনিস দেখতে পাচ্ছিলাম যে আমার সামনে যে স্কুটিটা ছিল সেই স্কুটিটা দেখতে পাচ্ছি ভাই যাবে ডান দিকে, কিন্তু বাঁ দিকের ইন্ডিকেটার চালায় রাখছিল। প্রথমে ভাবছিলাম হয়তো এটা তো একটা মেয়ে, তারপর দেখলাম না ভাই এটা মেয়ে না, এটা ছেলে। ভাই এটা ছেলের বুদ্ধি কী করে মেয়েদের মতন হাঁটুতে চলে আসে। যাই হোক, আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, মানে ওদের অপমান করতে চাই না আমি, মানে একে দেখেই আমার অপমান করার ইচ্ছা হলো। একে দেখার পরে ও যাবে ডান দিকে, বাঁ দিকের ইন্ডিকেটার চালায় রাখছে ভাই। মাঝে মাঝে তো ভাবি কন হে লোক, কাহা সে আতে এ লোক ভাই, কাহা সে। আর আমার কেন জানি না মনে হয় ভাই বৃষ্টি হলেই কলকাতায় জ্যামটা কেমন বেড়ে যায়। আর একটা জিনিস তো তোমাদের দেখাতেই পারিনি, সেটা ভাই কলকাতার রাস্তায় জল জমে গেলে যা হয় না ভাই, মানে ব্যাঙে মুতে দিলে ওখানে জল জমে যায়। আর এই কলকাতায় জল জমে যাওয়াটাও একটা ভালো প্রকল্প, মানে দুয়ারে দীঘা প্রকল্পটা ভালোই লাগে শুনতে, এটা কলকাতাতেই সম্ভব। এরপর রাস্তাতে যেতে যেতে ভাই প্লেনের শব্দ পাই আমি, তারপর একটু দেখলাম প্লেন, মানে আমি তো কোনোদিন উঠতে পারিনি, গরিব মানুষ ভাই, গরিব মানুষ। অবশেষে কোম্পানি আস্তে আস্তে আমাদের প্রায় 6টা থেকে 6:30 বেজে গেছিলো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কারণ এখনও রাত অনেক বাজে। কারণ এই ভিডিওর ভয়েস ওভার আমি 2:50-এর সময় দিচ্ছি, তখন আমার ঘুমাতে হবে, তার জন্য ভিডিওটাও বেশি বড় করলাম না, ভিডিওটাও শর্ট করে দিলাম। তো আজকের মতন এখানে শেষ। আর পারলে হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। তো বাই বাই।